আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করলাম দুপুর থেকে। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমার সাথেই থাকবেন। তো দেখতে থাকুন আমি আজকে কি কি কাজকর্ম করি, কি কি রান্নাবান্না করি। আজকে আমার রান্নার আয়োজন হলো চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, কফি, আলু, গাজর দিয়ে ভাজি আর হলো ডাল। তো দেখতে থাকুন। এখানে আমি তেলের মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটার ভিতরে আমি আগে থাকতে একটু লবণ আর অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ি, একটু মরিচের গুঁড়ি দিয়ে রাখছি। তো এখানে আমার চিংড়ি মাছটা একটু কষানো শেষ। এখন আমি ভাজিটা ঢাইলা দিলাম, কারণ 2 দিন একটু গ্যাস ছিল ভালোই, ভাবছি আজকেও গ্যাস থাকবো, কারণ এমনি তো শীতের মধ্যে তো এমনিতে রাত্রে রান্না করি সব সময়, কিন্তু 2 দিন একটু গ্যাস ছিল বলে রাতের আর রান্না করি নাই। তো আজকে উঠা দেখলাম কি সকালে, মানে আজকে একেবারে গ্যাস নাই, একেবারেই চুলা জ্বলেই না। তো অনেকক্ষণ বৈশা রইলাম, বৈশা থাকতে থাকতে দেখি 12টা 12:30টার মতো বাইজা গেছে। তো কি আর করা, এখন বাধ্য হয়ে কারেন্টের চুলাই জ্বালাই দিলাম। এখন কারেন্টের চুলা ভিতরে যে করলা ভাজিটা বসাই দিলাম। করলা ভাজিটা হইলে তারপরে আবার ডালটা বসাই দিব, কারণ এই চুলার ভিতরে একটু রাঁধতে সময় লাগে, তাছাড়া দেখা যায় পানি পুনিও শুকায় না সহজে। তারপরও এই যে এইটার ভিতরেই, এই ফ্রাই প্যানটার ভিতরেই আমি ভাজি টাজি করতে আসি, কারণ এটা একটু বসাইলে একটু রান্নাটা একটু তাড়াতাড়ি হয়। আমার এই চুলায় রান্না করার মতো কড়াইও আছে, কিন্তু কড়াইটা নামাই নাই, ভেজাল লাগে, আবার এত বাক্স বক্স বের করে রান্না করা, আবার ঢোকানো অনেক ই লাগে, কষ্ট লাগে, এই কারণে আর বের করে নেই আলসামিতে। তো এটার ভিতরে বসাই দিলাম, কারণ অল্প অল্প তো আমরা মানুষ এই 2-3 জন, এই কারণে অল্প অল্প জিনিস আর কি করে বের করব, কিসের জন্য, এই জন্য আর বের করি নেই। তো এটার ভিতরে বসাই দিলাম ভাজিটা। ভাজিটা প্রায় আমার হয়ে আসছে। ভাজিটা আমি এখন বাইরা তারপরে ডালটা বসাই দিব। তো অন্য অন্য দিন এই যে আমার ডালটাও বলক এসে পড়ছে। অন্য অন্য দিন দেখা যায় কি অল্প গ্যাসেও দেখা যায় পানি গরম করে ডালের ভিতরে বা ভাতের ভিতরে দিলে কারেন্টের চুলা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে বললাম না 2 দিন একটু গ্যাস ছিল, ভাবছি যাইব না, তো আজকে একেবারেই ছিল না, এই কারণে আজকে অনেক দেরি হয়ে গেছে রান্নাবান্নায়। ওই যে এখানে ডালটাও হয়ে গেছে, এখন বাগার দিলেই শেষ।
তো এইখানে আবার রান্না চুলায় রেখা এখানে আবার একটু আমি এই মিঠাইগুলা ভিজায় রাখছি। মিঠাইগুলা একটু গললে আমি একটু এই আটা দিয়ে এই একটু চাপটি বানাবো। খাজুরা মিঠাই দিয়ে আটার চাপটিটা খুব ভালো লাগে আমাদের কাছে। তো ভাবলাম দেখি রান্না যদি আরও দেরি হয় তাহলে আগে চাপটি বানাইয়া খাবো, তারপরে ভাত খাবো। তো এখন এই যে আমি গোলাইয়া এটা একটু রাইখা দিছি, তো এখন আর বানাবো না, রান্না প্রায় শেষ হয়ে গেছে। এজন্য এই যে খাওয়া দাওয়া করতে বসলাম আমরা। এখানে আমি যে কফি ভাজি করছি, করলা ভাজি, ডাল, আবার সাথে একটা ডিমও ভাজছি। তো আমার রান্না বান্না শেষ, এজন্য আমি চাপটিগুলো আর বানাই নাই। তো এগুলো আমার বিকেলের নাস্তা হয়ে যাবে। তো আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে। এই যে এখানে আমার ভাজিটা, এই শীতের দিনে ভাজিগুলা কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, আমার সবজিগুলা কিছুই ফালানো যায় নাই, অল্প করে হলো সবজিগুলো সবই খাওয়া শেষ হয়েছে। নিরামিষ রান্না করে খাওয়া হয়েছে, ভাজি তরকারি এগুলা সব কিছুই সবজিগুলা শেষ হয়েছে। আলহামদুলিল্লাহ খাওয়া তো হয়েছে। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে, কারণ এখন ছোট দিন, একটু বসাও যায় না আর একটু রেস্টও নেওয়া যায় না, কারণ দিন তো একেবারেই ছোট। এখন খাওয়া দাওয়া করে একটু জিরায় নিব, তারপরে আবার বিকেলে আবার রান্না বান্না আছে।
তো এখানে এখন মাগরিবের পর আমার বোনের মেয়েটা আসলো বই নিয়ে দুষ্টামি করে। তো এমনি কিন্তু বই নিয়ে বসে না, ও ঠিকঠাক মতো কথাও বলে না, গুজগাছ করে উল্টা পুল্টা কথা বলে, মানে ওর কথা শুনলে আপনারা হাসবেন, মুখে কথা একটু বাজে এই কারণে। তবে অনেক ভালো লাগে, বাচ্চারা কিন্তু অনেক দুষ্ট, বুঝছেন। এখন এই যে বসছে পড়তে, অথচ কি বলতাছে কিছুই বোঝা যাইতেছে না। তো দেখি একটু পড়তে থাক, আপনারা দেখেন, এই দেখেন মুখের কেমন করে। তো ওরে চলে গেছে ওই বাড়িতে। এখন আমি আসলাম ওই যে চাপটি ভাজার জন্য এইগুলা গোলায় রাখছিলাম, আটাগুলা, এগুলা বানাইতে আসলাম, এইটাই আজকে আমাদের সন্ধ্যার নাস্তা। তো এখন আমি চাপটিগুলা এই যে দিয়েইতেছি, এই চাপটিগুলো আরও ভারী হয়, কিন্তু আমি বেশি ভারীও বানাই নাই, বেশি পাতলাও বানাই নাই, দিছি মিডিয়াম মতো দিছি। তো এই যে এখন এক উল্টাইয়া দিলাম, এক পিঠ হয়ে গেছে। এখানে আমি একটু তেলও ব্যবহার করছি, কারণ তেলটা দিলে কি হয়, চাপটিটা কালারও সুন্দর হয়, আবার উঠেও যায় তাড়াতাড়ি করে। ওই যে আমার একটা চাপটি হয়ে গেছে। চাপটিগুলো মোটামুটি ভারী ভালোই ছিল।
তো এখন একটা হয়ে গেছে, এখন আমি আরেকটা দেব। এই মিঠাইয়ের চাপটিগুলো আমরা সবাই পছন্দ করি। এই যে এখন আবার আরেকটা দিতাছি। চামচ দিয়া ছড়ানো যায় না, কারণ চামচের সাথে আটা উঠা ইসা পরে, এই কারণে আমি হাত দিয়ে দিতাছি মেলা। তো অনেক বড় করে বানাইতাছি। এই যে এটাও প্রায় হয়ে গেছে, এটাও হয়ে আসছে প্রায়। তো এখানে আমি একটু উল্টে একটু তেল দিয়ে দিলাম, কারণ ওই পিঠটা একটু লাইগা গেছিলো, এই কারণে তেলটা দেওয়া নেই, তাড়াতাড়ি উঠা গেল। তো এখন নিয়ে আসলাম খাওয়ার জন্য। এখন এই যে চাপটিগুলো নিয়ে আসলাম খাওয়ার জন্য, কারণ ঘরে কেউ নাই, আমি একাই। তো চাপটিগুলো গরম গরম খেলে অন্যরকম একটা স্বাদ লাগে। আর এই চাপটিগুলো আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, কারণ এই চাপটিগুলো কিন্তু খুব স্বাদ। মিঠাই দিয়ে, খাজুরা মিঠাই দিয়ে আটার চাপটিগুলো কিন্তু খুব স্বাদেই লাগে। তো চাপটিগুলা কিন্তু খুবই ভারী হয়েছে, মোটামুটি খারাপ না। মিঠাই দিয়ে এই চাপটিগুলো সবাই এরকমভাবে বানিয়ে ট্রাই করবেন, এটা তো আমি বললামই।
তো গরম গরম খেলে অন্যরকম একটা স্বাদ হয়, খুব ভালো লাগে।
তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে আগামী ভিডিওতে।